রঘু।
রঘু ডাকাত, যাকে বলা হয় বাংলার রবিনহুড, এবং আজকে চলে এলো রঘু ডাকাতের প্রি টিজ। প্রি টিজ আসার পর থেকেই সব থেকে বেশি যেটা কথা শোনা যাচ্ছে সেটা হচ্ছে বাংলায় এরকম ধরনের টিজার আজ পর্যন্ত হয়নি। মানে এই রকম লেভেলের গ্র্যান্ডার একটা টিজারের মধ্যে যখন দেখা যাচ্ছে তখন সত্যি বাঙালিরা সত্যি খুব গর্বিত। কারণ এই টিজারটার সব থেকে বড় প্লাস পয়েন্ট টিজারের ভিজুয়াল। টিজারের এক একটা ফ্রেম দেখে মনে হচ্ছে না এই সিনেমাটার মধ্যে সত্যি টাকা ঢালা হয়েছে এবং মিনিমাম 20 কোটি বাজেটের তো সিনেমা হতে চলেছে এই সিনেমাটা। তো প্রি টিজারটা যদি একেবারে ব্রেকডাউন করি, আমি যদিও বা রিয়াকশন দিয়েছি, অবশ্যই চাইলে দেখে নিতে পারো রিয়াকশনটা। এখন যেটা করবো সেটা হচ্ছে ব্রেকডাউন। পুরো টিজারটার মধ্যে আমরা যেই জিনিসপত্রগুলো দেখতে পেলাম প্রতিটা জিনিস নিয়ে আমরা কথা বলবো। প্রথমেই যদি কথা বলি, একটা ডায়লগের মাধ্যমে শুরু হচ্ছে পুরো টিজারটা জুড়েই, মানে পুরো প্রি টিজটা জুড়ে একটা ডায়লগ শুনতে পাচ্ছি ব্যাকগ্রাউন্ডে। I think সেই ডায়লগটা দিয়েছে খাদানের সেই ভিলেন মানে রাজা দত্ত, যাকে দেবদার অনেক ছবি তোমরা দেখেছো। I think তার ভয়েস ওভারই আমরা শুনতে পাচ্ছি টিজারটার মধ্যে। SVF Dev entertainment ventures তাদের টাইটেল কার্ড পড়লো এবং তারপরেই দেখতে পাচ্ছি এটা অনেক বছর আগের ঘটনা, ইংরেজরা ভেবেছিল বাঙালিরা মরে গেছে, আগুন নিভে গেছে।
আগুন নিভে গেছে।
তারপরেই আমরা দেখতে পাচ্ছি যে তিনজন ঘোড়ায় করে একটা মৃতদেহের সামনে আসছে। Just look at the frame boss, colour কারেকশনটা just দেখো, মানে আমরা মনে হচ্ছে যে ওই টাইম লাইনে চলে গেছি, মানে সেই ব্রিটিশ আমলে। তারপরে আসি ঠিক তারপরের ফ্রেমটা, যেখানেই আমরা দেখতে পাচ্ছি যে দুজন একটা গাছের মধ্যে আত্মহত্যা করেছে, মানে আত্মহত্যা করেছে নাকি ওরকম ঝুলিয়ে দিয়ে চলে গেছে ব্রিটিশরা, সেটাও হতে পারে, কারণ আমরা জানি সবাই সেই সময় ব্রিটিশরা সাধারণ মানুষের উপর প্রতিদিন প্রতিনিয়ত প্রত্যেকটা সময় ধরে অত্যাচার করতো এবং অনেককে এরকম ভাবে গাছের সঙ্গে টাঙিয়ে দিয়ে চলে যেত। এবং সেরকমই একটা ফ্রেম আমরা দেখতে পাচ্ছি। Just look at the frame, মানে মনে হচ্ছে আমি একটা হলিউডের প্রজেক্টের কোনো টিজার দেখছি। ভাই ফ্রেম কি হয়েছে ভাই, দুর্দান্ত ফ্রেম। সৌমিক হালদার ক্যামেরার কাজ করেছে, দুরন্ত ফ্রেম ক্যাপচার করেছে। দেখো এর আগেও কিন্তু ধ্রুব ব্যানার্জি, দেবদা, SVF এবং সৌমিক হালদার কাজ করেছে, সেটা হচ্ছে গোলন্দাজ। বাট সেইখানে যে ফ্রেম, সেখানে যেরকম VFX এর কাজ আমরা দেখেছি, তার থেকেও কোথাও গিয়ে মনে হচ্ছে 10 গুণ 20 গুণ বেটার আমরা কাজ দেখতে পেতে চলেছি এই রঘু ডাকাতে। তারপরে ডায়লগেই শোনা যায়,
আগুন নিভে যায়, ছাই কিন্তু নেভে না।
ওরা জানতো না আগুন কিন্তু নিভে যায়, ছাই কিন্তু নেভে না। পরপর অনেকগুলো শট দেখানো হয় এবং বলা হয় দিস পূজা, এবং কালী ঠাকুরের একটা মূর্তি দেখানো হয় এবং লেজেন্ড অ্যাওয়েকেন্স। এবং এবং একটা পর্যায়ে দেখা যায় আগুন জ্বলছে এবং তারপরের ফ্রেমটাতে একটা ঘোড়া, মানে একটা ঘোড়াকে ঘিরে সবাই দাঁড়িয়ে রয়েছে। জাস্ট ফ্রেমটা দেখো, একদম মানে লো অ্যাঙ্গেল থেকে নেওয়া হয়েছে ফ্রেমটাকে, এত সুন্দর লাগছে, জাস্ট দুর্দান্ত। আমার তো ব্যাপক লেগেছে এই ফ্রেম। ঠিক তারপরের শটটা, মানে এই টিজারটার প্রত্যেকটা শট না তোমার মাথায় থাকবে, এত সুন্দর করে ক্যাপচার করা হয়েছে। এবং তারপরের শটটাতে দেখা যাচ্ছে যে একটা গ্রামের মধ্যে মানে ঘর বাড়ি সব পুড়ে যাচ্ছে, ঠিক আছে, পেছনে, এবং মাঝে দাঁড়িয়ে রয়েছে বড় চুলালা একটি ছেলে আর পাশে একটা ঘোড়া, এবং বোঝাই যাচ্ছে সেটা হচ্ছে রঘু, অর্থাৎ সেই বাংলার রবিনহুড, আমাদের দেবদা রঘু ডাকাত, যে মানে রঘুর যে ক্যারেক্টারটা প্লে করছে, এবং তার সামনে অনেক মানুষ দাঁড়িয়ে রয়েছে। ফ্রেমটা জাস্ট দেখো, দি সেভিয়ার রোডস।
ইতিহাসটা কেমন হতো বল দেখি? হ্যাঁ।
এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে হাতে একটা তলোয়ার নিয়ে, তীর ধনুক নিয়ে দেবদার জাস্ট চোখের অ্যাঙ্গেলটা, ও শটটা দেখো, জাস্ট শটটা। তারপরে সেই পুরো ট্রিপল আরের মতো একটা ফিল চলে এলো। এবং তারপরেই রিভিল করা হলো দেবদার পুরো ফেসটা, পুরো বডিটা, মানে দেখা যাচ্ছে সে একজন মানে একটা যোদ্ধা। আমরা যোদ্ধায় যেরকম দেখেছিলাম দেবদাকে, ঠিক সেরকম একটা লুক, মাথায় মানে ওরকম পাগড়ি, ঠিক আছে, দিয়েই তারপর টাইটেল কার্ড শো করে মেগাস্টার দেব। ওফ, এটা ভাই সেরা। এতদিন কিন্তু এতগুলো সিনেমায় দেবদাকে সুপারস্টার বা মেগাস্টার এরকম ট্যাগলাইনে আমরা পাইনি, বাট রঘু ডাকাতে SVF নিজেরাই ডিক্লেয়ার করে দিয়েছে মেগাস্টার দেব। ভাই হবে না কেন ভাই, সে ডিজার্ভ করে, তার বক্স অফিস আছে। আজকে অবশ্যই বলতে হয় বাংলাদেশের মেগাস্টার যেমন শাকিব খান, তার যেমন একটা বিগেস্ট ফ্যান ফলোয়ার্স রয়েছে, একটা বড় সড়ো মানে অডিয়েন্স রয়েছে, বড় সড়ো একটা বক্স অফিস রয়েছে, তেমনি আমাদের দেবদাই টলিউডের একমাত্র বক্স অফিস কিং, যার বক্স অফিস রয়েছে, যে পরপর হিট ছবি, ব্লকবাস্টার ছবি দিয়ে গেছে এবং কমার্শিয়ালি সে কিন্তু সাকসেস। এবং তারপরে শটগুলো অ্যাকশনের টপ নচ। তারপরে টাইটেল কার্ড রঘু ডাকাত ওঠে। পুরো টিজারটায় এত সুন্দর বিজিএম দেওয়া হয়েছে, সঙ্গে গানটা চলছে। এবং তারপরেই যখন রঘু ডাকাত টাইটেল কার্ডটা শো হওয়ার পরে দেবদাকে আমরা আবার একটা ক্লোজ শটে দেখতে পাই, যে একটা সিঁদুর, মানে সিঁদুর নিয়ে কপালে দিচ্ছে এবং ব্যাকগ্রাউন্ডে চলছে রঘু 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 ডাকাত, রঘু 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 ডাকাত দিয়ে ফিল্ম বাই ধ্রুব ব্যানার্জি টাইটেল কার্ডটা ওঠে। তো টোটাল ডিউরেশন ছিল 1 মিনিট 17 সেকেন্ড, অর্থাৎ পুরো মিলিয়ে 1 মিনিট 33 সেকেন্ড, ওই সমস্ত কিছু মানে টাইটেল ফাইটেল মিলিয়ে আর কি হয়। একটা ঝা চকচকে মনে হলো, মানে বিরাট বড় বাজেটের একটা ছবির টিজার দেখলাম। সত্যি একটা বড় ছবি আসছে, বাংলার সব থেকে বড় বাজেটের ছবি আসছে। টিজারটার প্রত্যেকটা ফ্রেমই সেটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে। এমন নয় যে বলা হচ্ছে বাংলার সব থেকে বড় সিনেমা, বাট টিজারের এক একটা ঝলক দেখে বোঝাই যাচ্ছে না যে এ ভাই এতে কি খরচা হচ্ছে। কিন্তু এইখানে টিজারটার মধ্যে প্রত্যেকটা জিনিস ব্যতিক্রম।
প্রত্যেকটা ফ্রেম দেখে সবাই বুঝতে পারবে যে হ্যাঁ ভাই, পয়সা ঢালা হয়েছে। এবং কালার কারেকশন থেকে শুরু করে লুক অ্যান্ড ফিল, যেরকমভাবে ভয়েস ওভারটাকে ডেলিভার করা হয়েছে ব্যাকগ্রাউন্ডে, তার সঙ্গে সঙ্গে গানটা রথীশ ভট্টাচার্যের রঘু রঘু রঘু, যেটা তোমরা শুনলে সবার শেষে, জাস্ট গুজবাম্পস দিচ্ছে। প্রত্যেকের ভালো লেগেছে এই টিজারটা, প্রত্যেকে ভালো কমেন্টসও করছে এবং কমেন্টেও দেখছি যে এই সিনেমা বাংলা সিনেমার হিস্ট্রিতে লেখা থাকবে, আর দেবদার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে বাংলা সিনেমার অবদান হিসেবে। আর বলছে আগুন নিভে যায়, মানে আগুন নিভে যায় ছাই কিন্তু নেভে না, এই ডায়লগটা হেভি প্রশংসা পাচ্ছে। Visual, BGM, VFX, entry with top notch action sequence. হ্যাঁ অবশ্যই অ্যাকশনটা কিন্তু খুব মাস্ট হতে চলেছে ছবিটার জন্য। এবার রঘুকে দেখতে পারবো অ্যাকশনে ঘোড়ার গাড়িতে, মানে ঘোড়ায় চেপে, এটা ভাই দুর্ধর্ষ। আমরা জানি সিনেমাটার বেশিরভাগ শুট বীরভূমে হয়েছে, কলকাতাতেও হয়েছে, আবার ঝাড়খণ্ডেও হয়েছে, ঠিক আছে? তো বুঝতেই পারছো ভাই, একটা বড় সড়ো ধামাকা আসতে চলেছে এই পুজো। এবং দেবদাকে যা লাগছে, এখনো তো শুধু জাস্ট প্রি টিজারেই এই অবস্থা, যখন পুরো টিজার ট্রেলার আসবে তখন তাহলে কি হবে। যাই হোক, মেকার্সরা যা দিয়েছে, কোনো পোস্টার ফোস্টার ছাড়াই প্রি টিজারটা যে দিয়েছে, জাস্ট বোমা লেগে গেছে, মানে বিস্ফোরণ ঘটে গেছে হঠাৎ করে। যাই হোক, তোমাদের কি মন্তব্য রঘু ডাকাতের প্রি টিজ নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাও, এবং চ্যানেলটায় নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।